অনেকেই আমাদের ওয়েবসাইট থেকে ফাইলটি ডাউনলোড করতে পারছেন না বা ডাউনলোড করলেও সেটা এক্সট্রাক্ট কীভাবে করতে হবে সেটা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো প্রথমে আমি ফোন দিয়ে দেখাবো, তারপর আমি কম্পিউটার দিয়ে দেখাবো। তো ফোন দিয়ে করতে গেলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আমাদের ওয়েবসাইটে যেতে হবে। দেন আমাদের ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছেন এটা আমাদের ওয়েবসাইট, এখানে লেখা আছে কিছু পড়ে নেবেন। তারপর এখানে নিচে দৃষ্টি আকর্ষণ গুরুত্বপূর্ণ কথা, অবশ্যই এই গুরুত্বপূর্ণ কথাগুলো একটু পড়ে নেবেন কষ্ট করে, এটা বললে সুবিধা হবে। তারপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড করার নিয়ম, এখানে দেখতে পাচ্ছেন আগে আপনাকে পেমেন্ট করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করে দেখুন লেখা আছে দুইটা বাটন, এই দুইটা বাটনে কিন্তু ক্লিক করলে আপনারা দেখতে পাবেন নাম্বার শো হবে। ওকে, ক্লিক না করলে কিন্তু শো হবে না। আর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কেউ হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন না ভুলেও। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন পাঠানোর পরে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে। ডাউনলোডের এই যে সবুজ বাটনটা দেখছেন, এটা হলো ডাউনলোড লিঙ্কের বাটন। এখানে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। আপনারা আগেও ডাউনলোড করে নিতে পারবেন, কিন্তু ফাইলটা যখন খুলবেন তখন পাসওয়ার্ড লাগবে, তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে ডাউনলোড লিঙ্কে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার জিমেল চাইছে, আমি জিমেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। তো এটা অনেক বড় ফাইল, আমি এখন ডাউনলোড করছি না, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি একটা ছোট ফাইল ডেমো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এটা খুলবেন। ওকে, আমি চলে আসলাম আমাদের হোম স্ক্রিনে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আসার পরে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন জেড আর্সিভার লিখে, জেড আর্সিভার। আসলে আমাদের ফোনে যেই ফাইল থাকে সেই ফাইল দিয়ে এক্সট্রাক্ট করা অনেক সময় যায় না, যার কারণে জেড আর্সিভার ডাউনলোড করতে হবে। এটা খুবই সুবিধাজনক। এখানে দেখতে পাচ্ছেন সার্চ করলাম, এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তারপরে আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এরপর আমাদের যে মুভি ফাইলটি রয়েছে সেটাকে খুঁজে বের করতে হবে যেখানে আপনি ডাউনলোড করেছেন। আমার যেহেতু শেয়ার ইট লাইটের মধ্যে আছে, আমি এখানে গেলাম, আপনারা ডাউনলোড ফোল্ডারের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এটা হলো সেই মুভি ফাইল নিচে। তো এই মুভি ফাইলটিকে এখন এক্সট্র্যাক্ট করতে হবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে মুভি ফাইলের উপরে একটা ক্লিক করবেন, দেন এখান থেকে ভিউতে ক্লিক করবেন, দেন দেখতে পাচ্ছেন একটা ফোল্ডার আছে। এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডের মধ্যে একটা আইকন রয়েছে, এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। ওকে, তারপর আপনারা আবার নিচে দিয়ে আইকনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ওকে, এটা কম্প্রেস হয়ে গেল, দেখতে পাচ্ছেন উপরে একটা ফোল্ডার হয়ে গেল। এখন আমরা এই ফোল্ডারের মধ্যে যাব। ফোল্ডারের মধ্যে যাওয়ার পরে, যাওয়ার আগে একটা কথা বলে দিই, সেটা হলো আপনার নিচের যে ফাইলটি রয়েছে এই ফাইলটি আর প্রয়োজন নেই, এটা আপনি ডিলিট করে দিবেন। ওকে, আপনারা এখন ফোল্ডারের মধ্যে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আরেকটি রার ফাইল রয়েছে, এই রার ফাইলটাকেও আপনাকে এক্সট্রাক্ট করতে হবে। তো এখানে আপনি আবার ক্লিক দিবেন, ভিউতে যাবেন, দেন এই ফোল্ডার এই ডাউনলোডের মতো আইকন, তারপরে এই আইকনটাতে ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড রিকোয়ার, এখানে পাসওয়ার্ড চাইছে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এখন আপনারা হোয়াটসঅ্যাপ থেকে যে পাসওয়ার্ডটা আমাদের কাছ থেকে নিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন।
তারপরে এখান থেকে ওকে করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন ওকে করার পরে এখানে আবারও একটা ফোল্ডার তৈরি হলো। এই ফোল্ডারের মধ্যে ক্লিক করবেন, আপনার কাঙ্ক্ষিত সব ভিডিওগুলো এখানে থাকবে। আর এখানে যেহেতু ডেমো ফোল্ডার, একটাই মাত্র ভিডিও রেখেছি আমি। বড় ফোল্ডারের ভিতরে অনেক অনেকগুলো ভিডিও থাকবে, অনেক মুভি থাকবে, ফুল মুভি থাকবে এবং বোনাস হিসেবে কিছু ভিডিও থাকবে, আপনারা সেগুলো দেখে নেবেন। বুঝতেই পারলেন মোবাইল দিয়ে কিভাবে এক্সট্রাক্ট করবেন। তো চলুন এবার দেখাই পিসি দিয়ে আপনারা কিভাবে এক্সট্রাক্ট করবেন। পিসি দিয়ে ফাইল এক্সট্রাক্ট করার জন্য প্রথমে যে ফাইলটি আপনারা এক্সট্রাক্ট করবেন সেই ফাইলটি আলাদাভাবে রাখবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে রয়েছে ফাইলটি। এখন এখান থেকে আমাদেরকে করতে হবে ডাবল রাইট ক্লিক, সরি প্রথমে মাউসের রাইট ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হেয়ার, এই অপশনটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হয়ে একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। এখানে এই ফোল্ডারের মধ্যে ঢুকবেন, দেন আপনি আরও একটি রার ফাইল পাবেন। এই রার ফাইলটিতে আবার ক্লিক করবেন, রাইট ক্লিক করবেন, দেন এক্সট্রাক্ট হেয়ার। ওকে, এখন আপনাদের এখানে পাসওয়ার্ড চাইবে। অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ থেকে আনা যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিবেন, দেওয়ার পরে ওকে করে দিবেন। ওকে করার পরে দেখতে পাচ্ছেন আরেকটি ফোল্ডার তৈরি হয়ে গেল। এই ফোল্ডারে ক্লিক করবেন, আপনার কাঙ্ক্ষিত যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি এখানে শো করবে। তো বুঝতে পারলেন কিভাবে করতে হবে এক্সট্রাক্ট, কিভাবে দেখতে হবে ভিডিও। তো আশা করি আপনারা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।